শুনো সবাই, তোমাদের একটা সুন্দর ও শিক্ষণীয় গল্প বললে চাই। সবাই মনোযোগ দিয়ে। একসময় একটা গ্রাম ছিল, গ্রামটির নাম ছিল সুন্দরপুর। সুন্দরপুরের সবাই অনেক ভালোবাসা ও বিশ্বাস নিয়ে বসবাস করত। একদিন সেই গ্রামে একটা চুরি হল। কারো ঘর থেকে অনেক টাকা ও গয়না চুরি হয়ে গেল। সবাই আতঙ্কিত ও দুশ্চিন্তিত ছিল যে কারা এটা করল। গ্রামপ্রধান ঠিক করল যে সবাইকে গ্রাম বিদ্যালয়ে জড়ো করে সত্য উদ্ঘাটন করবেন। শিক্ষক মিজান স্যার বললে, প্রিয় গ্রামবাসীবৃন্দ ও ছাত্ররা, সত্য কথা বললে আল্লাহ খুশিতে থাকেন, অপরদিকে মিথ্যা কথা বললে আল্লাহ অসন্তুষ্ট হন। তাই যে চুরি করেছে সে যদি সত্য কথা বলে তাহলে আল্লাহ ও গ্রামবাসীর ক্ষমা পেতে পারে কি? একজন ছোট ছেলে রহিম অপরাধ স্বীকার করল যে সেই টাকা ও গয়না সে চুরি করেছে। রহিম বলল, আমি ভুল করেছি, কিন্তু আমাকে ক্ষমা করুন। কি সবাই রহিমকে ক্ষমা করল এবং রহিমও ভালো হয়ে গেল। মিজান স্যার বললে, মনে রাখো, সত্য কথা বললে আল্লাহ তোমায় ভালোবাসেন। গি।